বিসমিল্লাহির রহমানির রহিম। জীবন চলার পথকে দৃঢ় করার জন্য মনীষীদের বাণী শুনি, উক্তি বুঝি, জীবন গড়ি। আজকের প্রথম বাণীটা হলো, জীবন যতক্ষণ আছে বিপদ ততক্ষণ থাকবেই। কথাটি বলেছেন ইমারসন। 2 নম্বর, জীবন হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র ঘটনার বৃহৎ সমষ্টি মাত্র, জন ম্যানফিল্ড। 3 নম্বর বাণীটা হলো, দয়া, মায়া, করুণা সহজে লোহার ফটক দিয়ে প্রবেশ করে না, ই.এ. রবিনসন। 4 নম্বর বাণীটা হলো, কুলসিত দৃষ্টির অধিকারী হওয়ার চেয়ে অন্ধ হওয়া ভালো, জন আর্মস্ট্রং। 5 নম্বর বাণীটা হলো, ধর্ম নিয়ে যারা কোন্দল করে ধর্মের মর্ম তারা জানে না। এই উক্তিটি করেছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। 6 নম্বর উক্তিটি হলো, প্রচলিত প্রথা জীবন চলার পথে যথেষ্ট সাহায্য করে। প্রচলিত প্রথা জীবন চলার পথকে যথেষ্ট সাহায্য করে, ডেভিড হিউজ। 7 নম্বর, প্রয়োজনের তাগিদ কখনো বিশ্রাম নিতে জানে না, কোপার। 8 নম্বর, অন্যের সুকর্মের প্রশংসা যে করে না সে নিঃসন্দেহ অহংকারী। অন্যের সুকর্মের প্রশংসা যে করে না সে নিঃসন্দেহ অহংকারী, উইলিয়াম ওয়াটসন। 9 নম্বর, প্রত্যেকেই প্রশংসা চায়, লিঙ্কন। 10 নম্বর, বিশ্রাম মানে কিছু না করা নয়, বিশ্রাম মানে মেরামত করা, ডব্লিউ জুসলিন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।